বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আজ বিধানসভায় বিবৃতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা মেনেই চলা হবে। হিন্দু বা মুসলিমরা দাঙ্গা করেন না, দাঙ্গা করে সমাজ বিরোধীরা। বাংলাদেশের পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো কোনো রাজনৈতিক দল ভুয়ো ভিডিও ছড়িয়ে রাজ্যের পরিবেশ অশান্ত করতে চাইছে। সাধারণ মানুষকে সেই ফাঁদে পা না দেওয়ার অনুরোধ জানান মুখ্যমন্ত্রী।
যে বাংলাদেশে আজকে সত্যি মাইনরিটিজের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না, এবং কেউ কেউ, আমি এখনো মনে করি দাঙ্গা কখনো হিন্দু করে না, দাঙ্গা কখনো মুসলমান করে না, দাঙ্গা কখনো শিখ করে না, দাঙ্গা কখনো খ্রিস্টান করে না, দাঙ্গা করে কতিপয় সমাজ বিরোধী এবং যারা সমাজের বোঝা। সুতরাং এই ব্যাপারটিকে এই অ্যাঙ্গেল থেকে দেখে আমরা সবাই যেন এমন কোনো মন্তব্য না করি যাতে আমাদের কোনো রকম পরিস্থিতি বাংলায় এটাকে নিয়ে খারাপ হয়। আমি কৃতজ্ঞ যে একদিকে হিন্দু ধর্মের মানুষরাও প্রতিবাদ করছেন, অন্যদিকে সংখ্যালঘু ইমামরাও কালকে প্রেস কনফারেন্স করে পরিষ্কার বাংলাদেশে যে মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে তারাও কিন্তু এটাকে তীব্র নিন্দা করেছেন এবং মাইনরিটিদের সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে বলেছেন। এটা বাংলায় প্রথম, যারা মনে রাখবেন এটা আমাদের ধর্মনিরপেক্ষতার একটা প্রধান একটা স্তম্ভ, এবং আমি সকলকে এই জন্য অভিনন্দন জানাচ্ছি।